এই বাড়ির ভালো না কেউ হেই কম ভালো ভালো লাগে না।
तेरे इश्क में।
খুব এইখানে পড়ো এইখানে কালা পড়ে এই আপু আছে না এটা। হ্যাঁ, দাও তুমি কোথায়?
এই কি হবে? এই বিটাই বুটাইছে বুটাই ও এই আছে মতে বড় হবে।
তোমার বিয়ের সময় এরকম সাজাবা?
কি
এরকম সাজাবা তোমার বিয়ের সময়?
না সবে হবে,
সাজাবা না?
সাজাবো এখন।
তুমি যখন বিয়ে করবা তখন সাজাবা?
ও
সুন্দর করে সাজাবা?
ও শোনো কয়া না কাপড় তুলে নিয়ে এরকম বাবু এরকম যাবে, এরকম এরকম কালে দিয়ে যাচ্ছাবো।
সত্যি তো? হুম, সত্যি?
ও
ওয়াও, অনেক সুন্দর।
ওমো নাসে পালিয়েছি, নাসে বলো পালিয়েছি।
ও ও ও
ও যেখানে পালিয়েছে কেন? আম্মু উঠে কুয়াই শেষ না চলে এসে নষ্ট হয়ে গেছে।
বেবি পড়ে গেছে না?
কি
যে বেবি পড়ে গেছে,
কি পুড়েছে?
ওই যে বেবি খেলতে যেয়ে পড়ে গেছে।
কেটে যায়
হুম।
এই গাড়ি এখানে খেলতেছে, উড়ে উড়ে এরকম খেলতেছে, এরকম খেলতেছে। এই করে কি চলেছে? বেবি চল কই যেত? বেবি নষ্ট হয়েছে, এটা কি হবে? নষ্ট হয়েছে বেবি। কুসুম বাথরুম বাস আকর্ষে হচ্ছে পা পেটায় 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 পা।
ও, কোলে বসে এর কষ্ট হয়? হ্যাঁ, যারা কোলে থাকে তাদের কি কষ্ট হয়?
কি?